আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ নিয়ে সবার কপালে একটা চিন্তার ভাঁজ পড়ে গেছে যে যেই ডিসেম্বরে আমাদের অনার্সের ভর্তি পরীক্ষা হওয়ার কথা, আদৌ সেই ডিসেম্বরে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষার আয়োজন করতে পারবে কি না। যদি ডিসেম্বরে ভর্তি পরীক্ষার আয়োজন তারা না করতে পারে, তাহলে আমার মনে হয় না যে নির্বাচনের আগে অর্থাৎ ফেব্রুয়ারির আগে ভর্তি পরীক্ষার আয়োজন করতে পারবে। পরবর্তীতে ভর্তি পরীক্ষাটা চলে যাবে ফেব্রুয়ারির পরবর্তীতে। যদি ডিসেম্বরে ভর্তি পরীক্ষা হয় সেক্ষেত্রেও ঝামেলা, যদি ডিসেম্বরে ভর্তি পরীক্ষা না হয় সেক্ষেত্রেও ঝামেলা। অর্থাৎ এই স্টুডেন্টরা যেদিকে যাবে সেদিকেই ঝামেলা। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই যে চার থেকে পাঁচ লক্ষ শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, এই টোটাল শিক্ষার্থীরা একটা ঝামেলার মধ্যে আটকে গেছে। যদি ডিসেম্বরে ভর্তি পরীক্ষা হয়, আমাদের বোর্ড পরীক্ষার রেজাল্ট থেকে ডিসেম্বর পর্যন্ত বেশি সময় কিন্তু নাই, এবং আমি যদি এখন থেকে ডিসেম্বরের শেষের দিকে চিন্তা করি তাহলে বেশি সময় নাই। এই অল্প সময়ে একটা ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া খুবই কষ্টকর। আমি ভালো মতো আমার সিলেবাস কমপ্লিট করতে পারবো না, ভালো মতো প্রস্তুত হতে পারবো না। তারপরে অল্প সময়ে পড়াশোনা করে যদি ভর্তি পরীক্ষায় বসতে হয় সেক্ষেত্রে পরীক্ষার রেজাল্ট ভালো করা খুবই কষ্টকর হয়ে যাবে। অর্থাৎ যদি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হয়, তারপরে শিক্ষার্থীদের যেমন একটা ঝামেলা, কারণ কি ভর্তি পরীক্ষায় শুধুমাত্র পাশ করলে হবে না, ভালো কলেজ পেতে হলে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে, আর ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হলে সিলেবাসটাকে ভালো মতো কমপ্লিট করে তারপরে পরীক্ষার হলে যেতে হবে, যাতে পরীক্ষার হলে একটা বেস্ট রেজাল্ট করতে পারি। আবার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি শিক্ষার্থীদের এই চিন্তা করে বা শিক্ষার্থীদের এই বিষয়গুলো আমলে নিয়ে তারা পরীক্ষাটা আরও কয়েক মাস পিছিয়ে দেয়, তাহলে একটা শিক্ষার্থী অনার্সে ভর্তি হওয়ার জন্য যে অ্যাকুরেট টাইমটা সেই টাইমে সে ভর্তি হতে পারবে না। অর্থাৎ আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় মানে কি জানি, জানি হচ্ছে সেশন জট, একের পর এক ডেট, তারপর আরেক ডেট, তারিখ, পরীক্ষার তারিখ পিছাতে পিছাতে লাস্টে গিয়ে দেখা যায় চার বছরের অনার্স কমপ্লিট করতে করতে কোথায় যায়, পাঁচ বছরে চলে যায়। সেক্ষেত্রে যদি ভর্তি পরীক্ষাটাই হয় ওই বছরে গিয়ে অর্থাৎ ছাব্বিশ সালে গিয়ে, সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার পরবর্তীতে ভর্তি আবেদন শুরু হবে এক মাস পরে। সেই ভর্তি আবেদন মানে কয়েকটা স্টেপে চলমান থাকবে, রিলিজ স্লিপের আবেদন হবে। এই টোটাল কার্যক্রমগুলো শেষ করতে দেখা যাচ্ছে ওই ছাব্বিশ সালের প্রায় তিন থেকে চার মাস বা পাঁচ মাস বা ছয় মাস অর্থাৎ বছরের অর্ধেক পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই টোটাল দিকগুলো বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেয়েছিল যে আমরা ডিসেম্বরের ভিতর ভর্তি পরীক্ষাটা শেষ করে ফেলবো, পরবর্তী জানুয়ারি থেকে শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু করে ফেলবো বা এক দুই মাস পর থেকে ভর্তি কার্যক্রমটা স্টার্ট করে ফেলবো। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতর শিক্ষার্থীদেরকে রেখেছে। এক হচ্ছে যদি ডিসেম্বরে ভর্তি পরীক্ষার আয়োজন তারা আদৌ করে থাকে, তাহলে এখন পর্যন্ত আমরা লাস্ট মোমেন্টে চলে আসছি, অর্থাৎ নভেম্বর মাসটা প্রায় শেষ হতে চললো।
এখন পর্যন্ত আমরা সেই নোটিশটা পাই নাই, যেই নোটিশে ক্লিয়ার করে আমাদের ভর্তি পরীক্ষা রিলেটেড সকল ইনফরমেশন দেওয়া থাকবে। কেন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই একটা নোটিশ প্রকাশ করতে এত প্রবলেম কি হচ্ছে? শিক্ষার্থীরা যদি দুই দিন আগে নোটিশটা পায় তাহলে সমস্যাটা কোন জায়গায়? আমি তো এই বিষয়টা বুঝতে পারছি না। নোটিশটা এখন প্রকাশ করে দিক, আমরা সেই মতো শিক্ষার্থীদেরকে তৈরি করি, সেই শিক্ষার্থীরা সেই মতো পড়াশোনা করে পরবর্তীতে পরীক্ষার হলে বসবে। কিন্তু এখন পর্যন্ত কর্তৃপক্ষ কোনো ধরনের নোটিশ প্রকাশ করে না এবং নোটিশ না প্রকাশ করার কারণে আমাদের মাঝে একটা সন্দেহ তৈরি হয়েছে যে আদৌ তারা ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা নেবে কিনা। যদি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা না নেয় তাহলে ভর্তি পরীক্ষাটা আরও কয়েক মাস পিছিয়ে যেতে পারে, আর যদি পিছিয়ে দেয় পরবর্তীতে অনার্সে গিয়ে আবার সেই সেশন জটে বা সময় মতো অনার্সটা কমপ্লিট না করতে পারার যে আক্ষেপ, সেই আক্ষেপটা তৈরি হয়ে যাবে। অর্থাৎ যেদিকেই যাব ওইদিকেই ঝামেলা। ডিসেম্বরে নিলে আমরা প্রিপারেশন নেওয়ার জন্য সময় পাচ্ছি না, আবার যদি ডিসেম্বরের পরে নেয় সেক্ষেত্রে অনার্সে গিয়ে একটা ঝামেলায় পড়ে যাবো। এখন অনার্সে গিয়ে ঝামেলায় পড়ার থেকে মানে একটা সমাধান হচ্ছে ডিসেম্বরে শেষের দিকে ভর্তি পরীক্ষার আয়োজন করা। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানে যেরকম ভাব দেখছি সেক্ষেত্রে আমার মনে হয় না যে ডিসেম্বরের শেষের দিকে তারা ভর্তি পরীক্ষার আয়োজন করতে পারবে। কারণ কি এখন পর্যন্ত নোটিশ পাবলিশ হয়নি, শিক্ষার্থীরা কোনো রোডম্যাপ পাচ্ছে না, কিছু বুঝতে পারছে না যে আমরা কি অনুযায়ী পড়বো বা কিভাবে আগাবো। আমরা পঁচিশ সালের বিজ্ঞপ্তি দেখে পরবর্তীতে শিক্ষার্থীদেরকে আপডেট দিচ্ছি। আমার মনে হয় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষার আয়োজন করে সেখানে হয়তো বা শিক্ষার্থীদের প্রিপারেশন নিতে একটু কষ্ট হবে, তবে শিক্ষার্থীরা একটু টেনশন মুক্ত থাকবে যে আমাদের সামনে ক্লিয়ার একটা রোডম্যাপ আছে, যে অনুযায়ী প্রিপারেশন নিব এবং সেই অনুযায়ী ভর্তি পরীক্ষায় গিয়ে ভালো মতো একটা পরীক্ষা দিতে পারবা। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্যাগুলো সবসময় তুলে ধরছি। অনেক সময় হয়তো এই বিষয়গুলো কর্তৃপক্ষ পর্যন্ত যাচ্ছে, আবার অনেক সময় যাচ্ছে না। তারপর আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের উপর সবসময় নজর রাখছি, যখনই আমরা এই বিষয়ে কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।